আচ্ছা, এইমাত্র একটা ভিডিও দেখলাম আমাদের হার্টের, যেই ভিডিওতে একটা কমেন্ট ও তুলে দিয়েছে। যেই কমেন্টটা কে করেছে? যেই কমেন্টটা করেছে দাল্লির বান্ধবী। হ্যাঁ, হরে কৃষ্ণা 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 হরে হরে, সেই বান্ধবী যিনি কলকাতার দিকটায় থাকেন আর যার বাড়িতে প্রায়ই সময় কাটাতে আসে আমাদের দাল্লি কিমা। সময় কাটাতে আসে যখন যখন কাজল দানি আর কাজল নয়না হরিণী হয়ে ঘোরাঘুরি করে, তখন ওইটা হচ্ছে ওর স্টে জোন। মানে ধরো কোথাও আমি যাচ্ছি দুদিনের জন্যে, তো দুদিনের জন্য যাচ্ছি, 3 দিনের দিন আমি এসে রেস্ট নেব ওই হরে কৃষ্ণার বাড়িতে, যাতে কিনা টুবো দাদা কোনোভাবেই আমাকে সন্দেহ না করতে পারে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি ওইটা আমার স্টে হাউস করেছি। আমার আমার বাপের বাড়ি যেতে ভালো লাগে না, বাট আমার ওই হরে কৃষ্ণার বাড়িতে থাকতে ভালো লাগে, কারণ এখানে আমি বেশ একটু প্রাইভেসি পাই। আর হরে কৃষ্ণ সুন্দর সুন্দর রান্না করে আমাকে বেশ আগলে উগলে রাখে। এখান থেকে আমি লাইভ ভিডিও মাঝে মধ্যে করি কখনো কখনো। তো সেই ভদ্রমহিলা একটা কমেন্ট করেছে। তোমরা সবাই খুব ভালো করে জানো এই ভদ্রমহিলা হচ্ছে আমাদের বেচুদের যে পিকনিকের সময় প্রায় বেশিরভাগ রান্নাটা করেছিল, এবং এই ভদ্রমহিলা আগে গিয়ে বেচুদের বাড়িতে ছিল এবং সেখান থেকে ও রান্না প্রথম থেকে শুরু করেছিল। পরে পরে আমাদের দাল্লি আর একটু বেলার দিকে নায়িকা হয়ে গেছিল ওই পিকনিকের সময়, এটা তোমরা জানো। এবং তোমরা দেখেছো বেশ কিছু রান্না এই হরে কৃষ্ণাই করেছিল। তো এই হরে কৃষ্ণার সঙ্গে দাল্লির কিভাবে কানেকশন আমরা জানি না, মানে আগে বন্ধু না ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে বন্ধু সেটা জানি না, বাট ওর সঙ্গে ওর একটা ভালো ইন্টিমেসি আছে এবং এই মহিলা বেশ কাজের, মানে কাজের। আর তোমরা তো জানো যে আমাদের দাল্লি এসব রান্না বান্না এটা সেটাতে একদম ইন্টারেস্টেড নয়, ওর ভ্যানিটি ব্যাগ নিয়ে দৌড়ানোটাতেই ও ইন্টারেস্টেড। ও ওই জন্য একটু ওই ছড়ি ঘোরাতে ভালোবাসে, আর এই ভদ্রমহিলা একটু কর্মঠ, কাজকর্ম করতে ভালোবাসে, তাই একে ওর পছন্দ হয়েছে, মানে প্রেফার করেছে। তো এই মহিলা যে কমেন্টটা করেছে, সেই কমেন্টের মাধ্যমে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে যখন এই মহিলা ওই বেচুর সঙ্গে মানে কথা হয়েছে বা থেকেছে বা কিছু হয়েছে, সে সময় বেচু ওর কাছে শেয়ার করেছিল যে প্রচুর টাকা আমার ব্যয় হচ্ছে কেসের জন্যে, ঠিক আছে, আমি পারছি না, এত বেশি টাকা খরচা হচ্ছে। তখন এ কিমাকে ওই কথাটা বলে যে দেখ এই রকম বলছে যে প্রচুর টাকা খরচা হচ্ছে। তো তখন নাকি কিমা বলেছিল যে চেপে যা, ঠিক আছে। আচ্ছা, এর আগেও তোমরা জানো যে এই কথাটা বেচু কিন্তু আর এক জায়গায় বলেছিল, হ্যাঁ শোলালিকে বলেছিল, শোলালিকে বলেছিল, যেই ভয়েস রেকর্ডটা আমরা শুনেছিলাম সেখানে এই কথাটাই স্পষ্ট হয়েছিল যে কেসে কেসে জর্জরিত আমি এবং প্রচুর টাকা খরচা হচ্ছে। এই কথাটা বারবার বেচু বলেছিল, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো যে বেচুর যে এত কেস, সেই কেসটা চালানোর কিন্তু প্রচুর খরচা, আর সেটা কিন্তু বেশ এক্সপেন্সিভ, আর তার জন্য বেচু কিন্তু ফ্রাস্ট্রেটেড এবং অনেক জনের কাছেই সেটা সে স্বীকার করেছে। কিন্তু এই কথাটা কিমা জানার পরেও কিমা সেইখান থেকে বেচুকে বের করে নিয়ে আসেনি, উল্টে যেই মানে হরে কৃষ্ণা ওকে বলেছিল তাকে বলেছিল চুপ, এই কথা বলার দরকার নেই। কেন? কারণ কিমা কমিশন পাওয়া, বুঝতে পেরেছো? এর আগে তোমরা ভালো করে জানো, ও নিজেই স্বীকার করেছে যারা যারা বেচুকে গিফট দিয়েছে, যারা যারা বেচুকে গিফট দিয়েছে তারা তারা প্রত্যেকেই ওকে গিফট দিয়েছে। ও এটা বলে ভালোবেসে দিয়েছে, ঠিক আছে? কিন্তু একটা জিনিস ভালো করে বোঝো তো, আজকের আমরা যদি কোনো মিডিয়েটর পার্সনকে মধ্যখানে রেখে কাউকে গিফট দিতে চাই, তাহলে একটা মান সম্মানের খাতিরে, লজ্জার খাতিরে যে মিডিয়েটর আছে তাকেও কিছু না কিছু দেব, তাই তো? সেই জায়গা থেকেই কিন্তু কিমাকে সবাই দিয়েছে। আজকের এ ছিনো জোক এঁটুলির মতো বেচুর সঙ্গে লেগেছিল। তাই বেচু যেখানে যেখানে নিমন্ত্রিত হচ্ছিল, সে আলুর দমের বাড়ি হোক বা অন্য কোনো কলকাতায় এসেছিল এক বোনের বাড়িতে, সেখানে পর্যন্ত কিমা কিন্তু তার সঙ্গী হয়েছিল। আচ্ছা, তোমরা ভালো করে জানো, আগের বছর 31st 1 জানুয়ারি সেখানে পিকনিক বলে সেখানেও কিন্তু কিমা গিয়েছিল ওদের সাথে। মানে বুঝতে পারছো তো, মানে ইচ অ্যান্ড এভরি জায়গায় কিমা লেজুর হয়ে বেচুর সঙ্গে ঘুরতো। কারণটা কি? কারণটা এটা যে নিজের ফেম, যশ, প্রতিপত্তি, টাকা এবং চ্যানেল গ্রো, ঠিক আছে, এমনি এমনি ঘোরেনি। কিমা পুরো বেচুর সঙ্গে নিজেকে জড়িয়ে নিজের পুরো মুনাফাটা তুলে নিয়েছে এবং বেচু পুরো ছিবড়ে হয়ে গেছে। এবং বেচু কিন্তু আজকের দিনে বুঝতে পারছে যে আজকের ওর কোন পরিস্থিতিতে ও দাঁড়িয়ে আছে, কোন পরিস্থিতিতে পুরোপুরি নির্যাসটা এই কিমা টেনে শুষে নিয়েছে। আজকের বলা হচ্ছে যে অন্য কেউ সারস পাখির মতো ঠোকরাচ্ছে, অন্য কেউ বেচুর রক্ত চুষে নিচ্ছে, না, কিমাই করেছে। কারণ একটা জিনিস ভালো করে বোঝো, যদি এই ম্যাডামের ইন্টারেস্ট থাকতো বেচুকে নিয়ে প্রথম থেকে, তাহলে উনি তো বলতেন হ্যাঁ আমি কেসটা নেব, কিন্তু উনি তো বলেছিলেন আমি নিই না। ওদিকে বেচুও কিন্তু এনাকে বিশ্বাস করতে পারছিলেন না, কারণ ওরা জানেই না হিউম্যান রাইটস কর্মী কী বা কিছু হ্যানা ত্যানা। তাহলে এই প্রথম বলে, এ কেন প্রথম বলে, এ কেন প্রথম বলে? কারণ আলুর দমের ব্যাপারটা এই কিমার পছন্দ হয়নি। আলুর দমের ব্যাপারটার সাথে কিমা সহমত ছিল না, এবং তোমরা খুব ভালো করেই জানো যে আলুর দমের সঙ্গে ওর একটা খিচ লেগেছিল তারপর। হ্যাঁ, না আলুর দম তো সেইভাবে ভিডিও করে না, সেই জন্য তোমরা জানতে পারো না, কিন্তু আলুর দমের ব্যাপারটার পোষায়নি।
আসলে এবং।
এ চেয়েছিল যতদিন এই বেচুর কন্টেন্টটা রয়েছে ততদিন বেচুও যেন ওর কাছে বাঁধা থাকে, আর এদিকে ম্যাডামও যেন ওর কাছে বাঁধা থাকে, এবং ম্যাডামের কাছ থেকে ও যেন সমস্ত লিগাল ব্যাপারগুলো জানতে পারে, যেগুলো ও জানতে পারেনি, ম্যাডাম কাউকেই বলেনি, এবং তাহলে ও কন্টেন্ট পারছে না। তোমরা খুব ভালো করে জানো যে যখন বেচু ওই বলছিল যে ওর ওয়াইফের চ্যাট রিভিল করবে, ঠিক আছে, তখন বেচু কিন্তু বলার পর অনেক দিন রিভিল করছিল না। তখন এই কিমাই বারবার বলেছে চ্যাটগুলো দাও, তুমি বলছো দেবে, কেন দিচ্ছ না, কেন দিচ্ছ না, কেন করছো না, কিসের ভয় পাচ্ছ, কিসের কারণে? কারণটা কি? ওরা জানতো যে বেচু যদি টিনার নিয়ে যদি কোনো চ্যাট দিতে পারে, সেই নিয়ে এরা হিউজ পরিমাণে কন্টেন্ট বারবার করবে। যদিও বেচু সে জায়গায় নাকাম হয়েছে, কারণ বেচু লাস্টলি দীপ্তর করা চ্যাট, ভয়েস মেসেজ ওপেন এগুলো দিয়েছে, টিনুরটা দেয়নি, কারণ টিনু করেইনি। এইখানে কিমারা তখন কিছুই করতে পারেনি। কিমারা ভেবেছিল সত্যি হয়তো বেচুর কাছে কিছু আছে, বেচুর কাছে কিছু নেই, ফাঁকা আওয়াজ দিচ্ছিল, এবং বেচু সেগুলো দিতেও পারেনি। কিন্তু এদিকে এরা চাইছিল যে টিনুর এরকম কিছু ভয়েস মেসেজ বা কিছু এরকম যদি ওরা দিতে পারে তাহলে আমরা সেটাকে আবার বেচে খাবো। তোমরা দেখেছিলে যে চ্যাট যেটা রিভিল করেছিল সেই চ্যাটটা আদৌ টিনু করেছিল কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। সেই চ্যাট বেচে বেচে এরা বিশাল রেভিনিউ ইনকাম করেছে, এবং সেই চ্যাটে এমন কিছুই ছিল না যেটা দীপ্তর তরফ থেকে দু চারটে কথা ছিল, আর এই দিকের তরফ থেকে হুঁ হ্যাঁ হুঁ হ্যাঁ ছিল। তাতে কি প্রমাণ হয়? যাই হোক, এরা এগুলো সবটাই কন্টেন্টের জন্য করেছে। আর টিনাকে বেচে খাওয়ার জন্য বেচুকে পুরো একদম কি বলবো অক্টোপাসের মতো জর্জরিত করেছিল আমাদের দাল্লি, যাতে কিনা ও জানতো যে এই জায়গা থেকে আমি বিশাল মুনাফা লুটবো। আর লুটেওছে, লুটেওছে। তোমরা জানো যে আপুরা সমস্ত কিছু যা করতো সবই কিমার মাধ্যমে, এটাও জানো। আর কিমার মাধ্যমে করতো, ওই জন্য ওইখানে গ্রুপ, কোর গ্রুপ এইসব হয়েছিল, এটা নিশ্চয়ই জানো। এবং বিদেশ থেকে জিনিসপত্র, শাড়ি ফাড়ি এটা সেটা সমস্ত কিছু, আসবাবপত্র সবই জানো। এবং ওখানেও কমিশন মাসি হয়েছিল কিন্তু দাল্লি কিমা। আরও একটা ব্যাপার তোমরা ভালো করে বোঝো, একজন আছে না ঝাউ ঝাউ, হ্যাঁ ঝিয়াঙ্কা ঝাউ, যে কিনা হ্যাঙ্গালুরুতে থাকে, ভালো করে বোঝো, হ্যাঙ্গালুরুতে থাকে, যাকে মানে যে আর কি বেচুকে নাকি দাদা বলে, আর আমাদের তোমার দাল্লিকে বলে মাসি, ঠিক আছে? তো এই যে মানে ভিউয়ার্সটা, এটা কার ভিউয়ার্স বলো তো? আমাদের বেচুরই ভিউয়ার্স। তার সঙ্গে এমনভাবে মিশে গেল লাইভের মাধ্যমে, তার ওখানে চলে গেল একা, টুবোদাকে নিয়ে একা ও চলে গেল, সেখানে গিয়ে সমস্ত চেক আপ তার বাড়িতে থেকে করলো। আমরা যারা যাই তারা কি করি? নয় হোটেলে থাকি, নয় গেস্ট হাউস খুঁজি, কিছু না কিছু করি, করে তো থাকি দূরে যখন চিকিৎসা করতে যাই। কিন্তু এ কী করলো? ফ্রিতে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করে নিল এবং সেখান থেকে ভিডিও করতে পারবে এরকমই একটা পজিশন তৈরি করলো। তোমরা দেখেছো নিশ্চয়ই। করে এখানে দিব্যি থেকে ঠেকে করলো। কার দৌলতে? অবশ্যই বেচুর দৌলতে। নাহলে ওই ঝিয়াঙ্কা ঝাউ কি দাল্লিকে চিনতো না দাল্লির আগের ভিউয়ার্স? তাহলে সমস্ত এই হ্যাঙ্গুলুরে গেল, সেখানে থাকলো, খেলো, তারা সব কিছু দেখিয়ে ঠেকিয়ে দিল। এটা পুরোটাই তো ওই বেচুর জন্যই দাল্লি পেয়েছিল। আজকে সেই বেচুকে এই ঝিয়াঙ্কা ঝাউ সহ্য করতে পারছে না, বুঝতে পেরেছো? এখন তো শুনছি ঝিয়াঙ্কারই সম্বন্ধ নিয়ে গেছিল বেচুর কাছে এই দাল্লি, জানি না সেটা কতটা ঠিকঠাক, সেটা বলতে পারবো না। আর একটা কথা তোমরা ভালো করে বোঝো, সেটা হচ্ছে দাল্লি আজকের একটা কমেন্টে একটা উত্তর দিয়েছে, যেখানে একজন লিখেছে, এক আর্মি বলে সামনে একটা আছে, সেই জন লিখেছে যে তুমি কি আবেগ আর আত্মসম্মান এইটা বোঝো না? তোমাকে এত অপমান করলো আর তারপরেও তুমি এরকম নম্র সুরে কথা বলছো। তখন কি বলছে জানো? সেখানে উত্তর দিয়েছে কি মা, যে কখনো কখনো কাউকে বাঁচাতে গেলে নিজেকে এরকম, নিজেকে আর কি কারোর ক্ষতি থেকে তাকে বাঁচাতে গেলে নিজেকে এরকম আর কি নম্রভাবে আর কি পোলাইটভাবে কথা বলতে হয়। তার মানে এখনও ও সুড়সুড়ি দিচ্ছে, ইমোশনাল সুড়সুড়ি, ইমোশনাল সুড়সুড়ি দিচ্ছে ভিউয়ার্সদের, যে ও যদি এখন লাউড হয় এগেনস্ট ম্যাডাম, যদি ও লাউড হয় তাহলে সেই এফেক্টটা নাকি বেচুর পড়বে, বেচুর বিরাট বড় ক্ষতির সম্ভাবনা হয়ে যাবে। তার মানে ও অ্যাকচুয়ালি দোষারোপ করছে ম্যাডামকে যে ম্যাডাম বেচুর ক্ষতি করবে যদি কিমা ম্যাডামের এগেনস্টে বেশি কিছু বলে বা আউটবাস্ট করে, তাহলে ম্যাডাম বেচুর ক্ষতি করবে। মানে বুঝতে পারছো ঠিক মানুষকে কোথায় ইমোশনালি সুড়সুড়িটা দিচ্ছে, কোথায় ম্যাডামের এগেনস্টে ভড়কাচ্ছে। ও এখনও লোকের কাছে সিম্প্যাথি কার্ড খেলে যাচ্ছে যে বেচুর ভিউয়ার্সদের কাছে, যে বেচুর ভালোর জন্য, বেচুর ফ্যামিলির ভালোর জন্য, বেচুর বাবা মার ভালোর জন্য, ঠিক আছে, ও এখনও চুপ করে আছে, নিজে মানে চ্যানেলে ভিডিও দিচ্ছে না, নিজেকে নিজের মতো করে গুটিয়ে নিয়েছে, নিজে চুপ করে আছে, নিজে লাউড হচ্ছে না, নিজে আউটবাস্ট করছে না, আর বারবার বলছে আমার এগেনস্টে বেচুর ভিডিও করাটা ভুল ছিল। বারবার বলছে দিদি ভাই আমার এগেনস্টে ভিডিও বলাটা, কমিউনিটি পোস্টের মাধ্যমে বলাটা বা লাইভে বলাটা ভুল ছিল। মানে বুঝতে পারছো?
ও কোথায় ব্ল্যাকমেলিংটা করছে বুঝতে পারছো? ভিউয়ার্সদের পালস ও খুব ভালো করে জানে। এই জিনিসটা জানে বলেই ও ঠিক ইমোশনাল সুড়সুড়ি দিচ্ছে। কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবে যে ও অ্যাকচুয়ালি কি বলতে চাইছে। ও বলতে চাইছে যে আমাদের বেচু বিরাট বড় ক্ষতির সম্মুখীন হবে যদি ও মুখ খোলে এগেনস্ট ম্যাডামের এবং লাউড হয় এবং নিজের অপমানের বদলা নেয়। মানে বুঝতে পেরেছো? মানে কোথায় গিয়ে গেমটা খেলছে, মানে ভাবা যায়? হ্যাঁ, কীভাবে ব্রেন ওয়াশ করে এরা, কীভাবে, মানে সত্যি, মানে কি বলবো, এরা পুরো বেচুর হাড়ে কম্পন জাগিয়ে দেবে। এই যে বলেছিল না সৌমালি যে এই মহিলাকে ঘরে ঢোকাচ্ছিস ঠিক আছে, কিন্তু এই মহিলার সঙ্গে যেদিনকে তুই পাঙ্গা নিয়ে ফেলবি সেদিন বুঝবি। আর সত্যিই তাই, কীভাবে বেচু অক্টোপাসের জর্জরিত হয়েছে বেচু নিজেও জানে না কোথায় কোথায় আছে। আর দেখো, একসঙ্গে থাকলে, একসঙ্গে কথাবার্তা বললে এ ওর উইক পয়েন্ট জানবে, ও ওর উইক পয়েন্ট জানবে, এটা স্বাভাবিক। আর যেহেতু বেচুর ক্রাইসিসটা বেশি ছিল, তার উইক পয়েন্টটা বেশি জেনে ফেলেছে, আর বেচুর ওই উইক পয়েন্ট জেনে গেছে বলেই কিমা দাল্লি এইভাবে ইমোশনাল সুড়সুড়ি দিচ্ছে, বুঝতে পেরেছো? মানে কি অবস্থা, আমি অবাক হয়ে যাই যে এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না এরা কি হার্মফুল ক্যারেক্টার, বাপরে বাপ। সত্যি আমি তোমাদেরকে বহুবার বলেছি এই কথাটা যে আমি না ওই জন্য ইউটিউবে কারোর সঙ্গে সম্পর্ক নো নো নেভার, একদম না। কথা বলো, দু চারটে লাইট কথা বলো, চলে এসো। নিজের পার্সোনাল জিনিস ইউটিউবে কারোর কাছে শেয়ার করা হয়ে গেল, তোমার কেরিয়ার তো গেল, তোমার প্রাইভেট লাইফ নষ্ট করে ফেলবে এরা, প্রাইভেট লাইফ নষ্ট করে ফেলবে, তোমার মন থেকে সুখ আনন্দ সমস্ত কেড়ে নেবে, কারণ তুমি শেয়ার করেছো। দুঃখ কখনো শেয়ার করতে নেই, আনন্দ শেয়ার করতে হয়। প্রাইভেট পার্সোনাল জিনিস শেয়ার করেছো ইউটিউবের প্ল্যাটফর্মে, যেখানে সব জিনিস কন্টেন্ট, যেখানে সবটাই পয়সার খেলা, সবটাই কন্টেন্ট কন্ট্রোভার্সির জন্যে, সেখানে কিছু শেয়ার করবে তাহলে হয়ে গেছে, কিচ্ছু বলার নেই। মানে কিভাবে যে ফাঁদে পা দিয়েছে, আর কিভাবে যে ওকে জর্জরিত করেছে, আর কিভাবে যে ও এখনও ব্ল্যাকমেলিং করে যাচ্ছে ইমোশনালি ভিউয়ার্সদেরকে, বুঝতে পারবে, কমেন্ট দেখলেই বুঝতে পারবে। কমেন্টের নিচেও ছোট্ট ছোট্ট করে কমেন্ট করে সুড়সুড়ি দিয়ে যাচ্ছে, ভিউয়ার্সদেরকে মানে মাথায় ইনজেক্ট করিয়ে দিচ্ছে যে ও অ্যাকচুয়ালি বেচুর প্রচুর ভালো চায়, ওয়েল উইশার, বেচুর ক্ষতি করছে ম্যাডাম, এবং ম্যাডাম ক্ষতি করছে বলেই ও বেচুকে সাবধান করছিল, কিন্তু না, ম্যাডাম ইন্টেনশনালি বেচুর ক্ষতি করছে আর বেচুর ক্ষতি আরও বেশি করবে বলে ওকে সাইড কাটাতে চাইছে। মানে বুঝতে পেরেছো? ও একে ধারে বেচুকে ইনোসেন্ট সাজাচ্ছে, একে ধারে আবার বলতে চাইছে যে বেচু ওর উপরে রুড বিহেভিয়ার করছে, আবার অন্যদিকে ম্যাডামকে ক্ষতিকারক প্রমাণ করবার চেষ্টা করেছে।
এটা মানে ভীষণ বড় খেলোয়াড়, তোমাদেরকে বলি না, প্রচুর বড় পলিটিশিয়ান হতে পারতো ওর যদি মানে সেই রকম কিছু পেতো না, প্রচুর বড় পলিটিশিয়ান হতে পারতো। প্রচুর এলেম, প্রচণ্ড এইসব শয়তানি তীক্ষ্ণ বুদ্ধিগুলো রয়েছে। আচ্ছা বাই the way আর একটা কথা বলি, ওদিকে আমাদের টুনটুনি দিদা, অনেক দিন টুনটুনি দিদাকে মনে পড়েনি আমার, শুটকি মাছ খাচ্ছে শুধু, মানে ভিডিওতে লিখছে শুটকি মাছ আমার বেশ পছন্দ হয়েছে, শুটকি মাছের জন্য বাড়িতে ঝগড়া অশান্তি হলো, শুটকিকে আমার খুব পছন্দ। মানে বুঝতে পারছো কীভাবে খেলছে খেলাটা টাইটেলে। তো যাই হোক, শুটকি মাছ দিয়ে ভাত খেতে খেতে একটা ভিডিও করেছে। ওনার নাকি এখন ভিডিও করার ইচ্ছা হচ্ছে না, কম্বলের তলা থেকে বেরোতেই ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে ঢুকে যায় ঢুকে যায় কম্বলের তলায়। তো উনি মোটামুটি মানে বেচুর পাশে আছেন, বেচুর বাচ্চার পাশে আছেন, এটা বললেন সবাইকে। আর বললেন যে উনি তো ওদের নিয়ে ভিডিও করা ছেড়েই দিয়েছে, কিন্তু মাঝে মধ্যে দু একটা করে। তো প্রথম আমার টুনি দিদাকে একটা প্রশ্ন, দিদা তুমি একটা ভিডিও করেছো, তোমার ব্যাকবোন প্রচণ্ড সোজা, খুব ভালো কথা, তো দিদা সেই ভিডিওটা আর তোমার ভিডিও লিস্টে দেখা যাচ্ছে না কেন? তাহলে তুমি নিশ্চয়ই ভিডিওটা আনলিস্টেড করে রেখেছো বা প্রাইভেট করে রেখেছো, কিছু তো একটা করেছো, নাহলে দেখা যাচ্ছে না কেন? তাহলে যার এত শিরদাঁড়া সোজা যে এরকম একটা ভিডিও দিল, তারপরে সেই ভিডিওটাকে হাওয়া করে দিল কেন? আচ্ছা গেল। তারপরে দিদা আবার দেখছি কমিউনিটি পোস্টে তোমার ভিডিওটা জল জল করে ঝুলছে, এটা আবার কিরম খেলা? ভিডিও যেখানে রয়েছে সেইখানে তোমার নেই, অথচ কমিউনিটি পোস্টে গিয়ে সেই ভিডিওটা দেখা যাচ্ছে যেটা আনলিস্টেড। হ্যাঁ, কমিউনিটি পোস্টে তুমি আনলিস্টেড করে দিয়েছো, কিন্তু তারপরে যেহেতু শেয়ার করেছো সবাই দেখতে পাবে, মানে ভিউজ হবে না, কিন্তু ভিউজটা কাউন্ট হবে না, কিন্তু লোকে দেখতে পাবে। তা কীরকম এটা, কীরকম খেলা দিদা, কীরকম খেলা এটা? আচ্ছা যাই হোক, তারপরে দেখো ম্যাডাম, দিদা, টুনি দিদা, সেটা হচ্ছে ম্যাডামের সঙ্গে তোমার আগেও একবার পাঙ্গা হয়েছে আর এইবারও পাঙ্গা হয়েছে। তো ম্যাডামের সম্বন্ধে তুমি সেদিনও বলেছো, এখনও বলছো, ঠিক আছে। আর বলছো আমি কাউকে ভয় পাই না, কিন্তু এই হ্যারাস হবে। তো সেই তারপরে লাইভে উঠে কী সব যেন হচ্ছিলো আর কি, কী সব যেন করছিল, অনেক কিছু হলো, হাসি ঠাট্টা হেনা তেনা। হ্যাঁ, তো তুমি মানে সময় সময় জ্বলে ওঠো। প্রথম থেকে তো কই বলনি, যখন আমরা বলতাম তখন তো করতে না। তারপরে যেই একদিন সেই দিদি আর বোনের গল্প হলো, দিদি বোন দিদি বোন হলো, তখন সেই সময় কিছু আউটবাস্ট করেছিলে। আবার আজকে মানে দুদিন আগে মনে দেখলাম, হ্যাঁ দুদিন আগে সেই ভিডিওটাতে, না কালকেরই করেছো মনে হয়, সেই ভিডিওটাতে আবার দেখলাম যে হঠাৎ করে সবাই যখন হুক্কা হুয়া হুক্কা হুয়া করে চেল্লাচ্ছে, তুমি ভাবলে আমি বা বাদ যাই কেন, তুমিও শুরু করে দিয়েছো। এইভাবে তুমিও মার্কেটে নেমেছো। কিন্তু দেখো এতটা সোজা তোমার ব্যাকবোন যে তুমি বেটা ভিডিওটা আবার কে আনলিস্টেড করে দিলে, এটা কীরকম হলো? রেখে দাও দেখি। আর তুমি কি বললে যে আমি কেন কাউকে ভয় পাবো? কে কাকে ভয় পায়? সবাই হ্যারাসমেন্টেরই ভয় পায়, কে কাকে ভয় পায়? তোমার যদি কোনো জায়গায় কোনো প্রবলেম না থাকে, তুমি যদি কোনো জায়গায় কোনো প্রবলেম না করে থাকো, তাহলে তোমার কিসের ভয়? করুক না, এই একটু দৌড়াদৌড়ি করে তোমাকে প্রমাণ দিতে হবে কিছু জিনিস, তো দেবে। <laughs> দিদি বোনের সম্পর্ক তোমাদের দেবে, প্রমাণ দেবে। যাই হোক, হ্যাঁ তুমি ঠোঁটকাটা স্পষ্ট বক্তা সব বুঝলুম, কিন্তু মাঝে মধ্যে জ্বলে ওঠো, মাঝে মধ্যে জ্বলে ওঠো। যখন দেখো সব জায়গায় হাওয়াটা গরম, টুক করে একটা দিয়ে দাও, ঠিক আছে? আর বলো আমার ভিউজের দরকার নেই, আমি তো তেমন ভিডিওই করি না। সব বুঝি দিদা, সব বুঝি, কি জন্য কেন কিসের জন্য করেছো, বুঝলে? আচ্ছা, আর একটা কথা বলার আছে যে হ্যাঁ, এসব তো বুঝলাম, ওদিকে ওদিকে একজনকে তার ভিউয়ার্স বলেছে যে ঢেপি তুমি লাইভ থেকে বেরিয়ে পালিয়ে বাজলে, খুব গায়ে লেগেছে। হ্যাঁ, এক্সকিউজ দিতে এসছে যে পালিয়ে বাঁচতে না, এই ঝামেলা ঝগড়া হচ্ছিলো ওই জন্য নেমে গেছি। আরে বাবা, এর আগে তো ক্যাজরা করবার জন্য যখন সেই হার্ড লাইভ উঠেছিল তখন তা করে মাছের বাজার নিয়ে বসেছিল, আর যখন এদের নিজেদের মধ্যে ঝামেলা হচ্ছে তখন পালিয়ে গেছে, থামানোর চেষ্টা নয়, পালিয়ে গেছে। হ্যাঁ, এ হচ্ছে এরকমই, বুঝতে পেরেছো, এরকমই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে। টাটা।